এখন আমরা সমাধান করব নবম দশম শ্রেণীদের গণিত বিষয় তৃতীয় অধ্যায়ের বীজগাণিতিক রাশি অর্থাৎ অ্যালজেব্রা। আজকে আমরা বোর্ড প্রশ্ন সমাধান করব Barishal Board দুই হাজার বাইশ। তাহলে আমরা উদ্দীপকটা দেখি। উদ্দীপকটা হচ্ছে এ প্লাস বি সমান এক্স এবং A square plus B square সমান ওয়াই। এখন ক নাম্বার প্রশ্ন হচ্ছে Y square minus two Y Z minus four Z minus four কে উৎপাদককে বিশ্লেষণ করো। তাহলে ক নাম্বারটার সাথে আমাদের উদ্দীপকের কোনো সম্পর্ক নেই। তাহলে ক নাম্বারটা যদি আমরা করি, ক নাম্বারটা হচ্ছে আমাদের Y square minus two Y Z minus four Z minus four. দেখো এটা হচ্ছে আমাদের ক নাম্বার। ক নাম্বারটা হচ্ছে আমাদের Y square minus two Y Z minus four Z minus four. এখন এইটাকে যদি আমরা সমাধান করি তাহলে এই ওয়াই স্কোয়ারটাকে আগে লেখো, পরে মাইনাস ফোর, এই মাইনাস ফোরটাকে লেখো, পরে এখানে মাইনাস টু ওয়াই জেড, পরে মাইনাস ফোর জেড লিখে দাও। এখন আমাদের এই জায়গায় ওয়াই স্কোয়ার আর এটা মাইনাস, এখন টু এর উপরে স্কোয়ার দিয়ে দাও, এখানে মাইনাস,
এখানে টু জেড কমন নাও।
কমন নিলে ভাগ, তাহলে কমন নিলে কি ভাগ করতে হয়, তাহলে কমন নিলে কি করতে হয়, ভাগ করতে হয়। তাহলে এখন আমাদের এই জায়গায় মাইনাস, এখানে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। আর এখন যদি আমরা এই জায়গায়
এই টু ওয়াই জেডকে টু জেড দ্বারা ভাগ করলে টু টু কাটা, জেড জেড কাটা, থাকতেছে শুধু ওয়াই।
পরে এখানে মাইনাস, এখানে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস। এখন যদি আমরা এই ফোর জেড কে এই নিচে টু জেড টু জেড দিয়ে ভাগ করি, এই জেড এই জেড কাটা, দুই দিয়ে চারকে ভাগ করলে হবে দুই, অর্থাৎ আমাদের হবে টু। বোঝা গেছে? দেখো তো বুঝছো কিনা? দেখো আমাদের এই জায়গায় প্রথমত ওয়াই স্কোয়ার ছিল, ওয়াই স্কোয়ার মাইনাস, এই যে মাইনাস, এখন টু এর উপরে স্কোয়ার করলে আমাদের এই ফোরই হইল, পরে এখানে মাইনাস, এই মাইনাস। এখন আমরা এতটুকু থেকে, এখান থেকে এতটুকুর মধ্যে আমরা টু জেড কমন নিছি, হ্যাঁ, তাহলে টু জেড কমন কমন মানে কি ভাগ করা, তাহলে এখানে মাইনাস, এখানে মাইনাস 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 প্লাস হয়ে যাবে। এখন আমরা টু ওয়াই জেড কে টু জেড দিয়ে ভাগ করলে জেটে জেটে কাটা, টু এ টু এ কাটা, থাকে আমাদের ওয়াই। পরে এখানে মাইনাস, এখানে মাইনাস, মাইনাস মাইনাস প্লাস। এখন যদি আমরা এই জায়গায় ফোর জেড কে টু জেড দিয়ে ভাগ করি, তাহলে জেটে জেটে কাটা, ফোর কে টু দিয়ে ভাগ করলে হবে টু, হ্যাঁ, তাহলে আমাদের হয় ওয়াই প্লাস টু। ওয়াই মানে A square I square minus two মানে বি, বি স্কোয়ার। তাহলে I square minus B square সূত্র কি, A plus B into A minus B. তাহলে আমাদের সূত্রটা লেখা দাও, সূত্রটা হচ্ছে আমাদের A plus B, A plus B into A minus B, হ্যাঁ, পরে মাইনাস এখানে two Z into Y plus two. দেখো এই যে a square minus b square সমান a plus b into a minus b, পরে a minus a minus two z two z y plus two. এখন আমাদের মাইনাসের আগে এখানেও ওয়াই প্লাস টু আছে, এখানেও ওয়াই প্লাস টু আছে, তাহলে একটা ওয়াই প্লাস টু আমরা কমন নেব। কমন মানে কি? ভাগ করা। তাহলে আমাদের এই ওয়াই প্লাস টু এই ওয়াই প্লাস টু কাটা, তা থাকবে আমাদের এই ওয়াই মাইনাস টু এই ওয়াই মাইনাস টু, পরে এখানে মাইনাস এই মাইনাস। এখন আমাদের এই ওয়াই প্লাস টু এই ওয়াই প্লাস টু এ কাটা, থাকবে আমাদের টু জেড। তাহলে এখন একটু সাজিয়ে লিখলে আমাদের হবে ওয়াই প্লাস টু আর এখানে ওয়াই পরে মাইনাস টু জেড দাও, মাইনাস টু জেড পরে মাইনাস এই টু দিয়ে দাও। তাহলে আমাদের আনসারটা হচ্ছে y plus two into y minus two z minus two, এটা আমাদের আনসার। খ নাম্বার প্রশ্নটা দেখো। খ নাম্বার প্রশ্ন হচ্ছে যদি a cube plus b cube সমান জেড হয় তবে প্রমাণ করো যে x cube plus two z by x y সমান থ্রি। তাহলে আমাদের কিন্তু এই জায়গায় এক্স এর মানও দেওয়া আছে উদ্দীপকে এক্স সমান এ প্লাস বি, আবার ওয়াই সমান দেওয়া আছে a square plus b square, আবার জেড এর মানও প্রশ্নে বলে দিয়েছে a cube plus b cube. তাহলে আমরা এটা দিয়ে সমাধান করে ফেলবো। তাহলে আমাদের খ নাম্বারটা আমরা লিখবো কি দেওয়া আছে, আমাদের কি দেওয়া আছে, আমাদের উদ্দীপকে দেওয়া আছে প্রথমত a plus b, a plus b সমান কি এক্স, এবং আরেকটা দেওয়া আছে a square plus b square সমান কি ওয়াই। এবং আমাদের প্রশ্নের মধ্যে তার একটা কথা বলে দিছে যে a cube plus b cube সমান জেড, তাহলে a cube plus b cube সমান জেড, ঠিক আছে। উদ্দীপকে দিছে এ প্লাস বি সমান এক্স, পরে a square plus b square সমান ওয়াই, এবং প্রশ্নে বলে দিছে a cube plus b cube সমান জেড। এটা জেড বুঝে নি হয় এরকম। এখন আমরা শুধু বাম পক্ষ লিখবো, হ্যাঁ প্রমাণ করে মানে বাম পক্ষ মানে কি আমাদের লেফট হ্যান্ড সাইড। তাহলে left hand side, left hand সাইডে হচ্ছে আমাদের x cube plus two z by x y, ঠিক আছে। দেখো আমাদের লেফট হ্যান্ড সাইড হচ্ছে বাম পক্ষ হচ্ছে x cube plus two z by x y. এটা থেকে আমরা এখন থ্রি বের করব। দেখো একেবারে সহজ, এখন আমরা শুধু মানটা বসাই দেব। দেখো প্রথমত এক্স, এক্স এর পরিবর্তে আমরা কি লিখতে পারি এ প্লাস বি, এই যে দেখো এ প্লাস বি, পরে পাওয়ার কিউব আছে কিউব দিয়ে দাও, পরে প্লাস টু, পরে আছে আমাদের টু, টু লিখলাম। এখন জেড, তাহলে জেড এর পরিবর্তে আমরা প্রশ্নে বলে দিছে a cube plus b cube, তাহলে আমরা জেড এর পরিবর্তে লিখবো a cube plus b cube. হ্যাঁ দেখো এটা, আর আমাদের এখানে এক্স এর মান হচ্ছে কি এ প্লাস বি, আর ওয়াই এর মান হচ্ছে আমাদের A square plus B square. দেখো এটা বুঝছো কিনা এই লাইনটা? প্রথমত আমরা এক্স এর মান হচ্ছে এ প্লাস বি, উপরে cube cube plus plus two two, Z এর মান হচ্ছে A cube plus B cube, আর নিচে এক্স এর মান হচ্ছে এ প্লাস বি আর ওয়াই এর মান হচ্ছে A square plus B square. এখন আমাদের হয়ে যাবে, দেখো এখন আমাদের এই জায়গায় নিচে এ প্লাস বি, এটা যেভাবে সেইভাবে রাখো, এ প্লাস বি ইন্টু আমাদের A square plus B square, আর উপরে হবে আমাদের এটা A cube plus three A square B plus three A B square plus B cube. তোমরা সূত্রটা কি জানো না? সূত্রটা কি মুখস্থ আছে? এই যে এতটুকু, এই যে এতটুকু, এতটুকু হচ্ছে আমাদের সূত্র A plus B whole cube. A plus B whole cube এর সূত্র কি? A cube plus three A square B plus three A B square plus B cube, পরে হচ্ছে প্লাস, এই প্লাস দিয়ে দাও, পরে টু গুণ আছে এ কিউবের সাথে টু এ কিউব, পরে প্লাস, পরে টু বি কিউবের সাথে টু বি কিউব, শুধু গুণ করে দিলাম। হ্যাঁ, টু এ কিউবের সাথে গুণ two A cube plus two B কিউবের সাথে গুণ টু বি কিউব। এখন আবার আমাদের এই জায়গায় নিচে এ প্লাস বি আর এখানে হচ্ছে এ স্কয়ার প্লাস বি স্কয়ারই হবে,
এখানে একটা এ কিউব,
আর এখানে হচ্ছে দুইটা এ কিউব, তাহলে যোগ করলে হবে আমাদের তিনটা এ কিউব। একটু ভালো করে খেয়াল করো, এখানে একটা এ কিউব, এখানে দুইটা এ কিউব, যোগ করলে আমাদের তিনটা এ কিউব হবে। পরে এখানে এটা আছে, এটা লিখে দাও plus three A square B, পরে এটা লিখে দাও plus three A B square.
এখানে একটা বি কিউব আর এখানে দুইটা বি কিউব, যোগ করলে হবে আমাদের তিনটা বি কিউব।
খেয়াল করো এখন আবার আমাদের নিচে এটাই হবে যে A plus B into A square plus B square. এখন দেখো আমাদের এখানেও থ্রি, এখানেও থ্রি, এখানেও থ্রি, এখানেও থ্রি, সব জায়গায় থ্রি আছে। তাহলে একটা থ্রি কমন নাও, কমন নেওয়া মানে কি ভাগ করা। তাহলে আমাদের সব জায়গায় যেহেতু থ্রি আছে আমরা থ্রি কমন নিলাম, কমন মানে কি ভাগ করা। তাহলে আমাদের এই থ্রি এই থ্রি কাটা থাকবে এক কিউব, এখানে এক কিউব দিয়ে দাও, পরে প্লাস, এখন এই থ্রি এই থ্রি কাটা হবে আমাদের এ স্কয়ার বি, পরে প্লাস, এখন থ্রি আর থ্রি কাটা হবে আমাদের A B square plus three A three A কাটা হবে আমাদের বি কিউব। বোঝা গেছে? এই থ্রি দিয়ে এই থ্রি কাটা হলো এ কিউব প্লাস এই থ্রি এই থ্রি কাটা হলো এ স্কয়ার বি প্লাস এই থ্রি এই থ্রি কাটা হলো এ বি স্কয়ার প্লাস এই থ্রি এই থ্রি কাটা হলো আমাদের বি কিউব। এখন যদি আমরা এটা নিচে কাজ করি, দেখো আমাদের এইটাই হবে A plus B into A square plus B square. এখন আমাদের এখানে থ্রিটা রাখো, এখানে দ্বিতীয় বন্ধনী দাও। দ্বিতীয় বন্ধনী দেওয়ার পরে এখন আমাদের এতটুকুর মধ্যে কমন আছে, এতটুকুর মধ্যে, হ্যাঁ দেখো আমি আন্ডারলাইন করছি যে এতটুকুর মধ্যে আমাদের এখানে এ কিউব আছে, আবার এখানে I square আছে, তাহলে আমাদের কিন্তু I square common নিতে হবে। এখানে I square common নিলাম। এখন কমন মানে কি ভাগ করা। এখন যদি আমি দেখো A cube plus A square B, এতটুকুর মধ্যে আমি এ স্কয়ার কমন নিলাম, কমন মানে কি ভাগ করা। এখন যদি আমি এ কিউবকে এ স্কয়ার দিয়ে ভাগ করি তাহলে আমাদের এখানে হবে শুধু একটা এ, কারণ ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়, কারণ তুমি তিনটা থেকে দুইটা পাওয়ার বিয়োগ করলে একটা পাওয়ার হবে, পাওয়ার ওয়ান কিন্তু লিখতে হয়, এটা মনে মনে ধরতে হয়। পরে এখানে প্লাস আছে, এই প্লাসটা দিয়ে দাও। এখন আমাদের এই এ স্কয়ার আর এই এ স্কয়ারে কাটা হবে বি শুধু, তাহলে এখানে হবে শুধু আমাদের বি, এখানে হবে শুধু আমাদের বি, পরে এই প্লাস আছে, এই প্লাসটা দাও, তাহলে এটা হবে আমাদের বি, এ প্লাস বি, আর এখানে প্লাস, এই প্লাস দাও, ঠিক আছে। এখন আমাদের এতটুকুর মধ্যে দেখো, এতটুকুর মধ্যে আমাদের দেখো এখানে বি স্কয়ার আছে, এখানে বি কিউব, তাহলে এখানে আমাদের বি, বি স্কয়ারটা কমন হবে। বি স্কয়ার যদি আমরা কমন নেই তাহলে আমাদের এই বি স্কয়ারে আর এই বি স্কয়ারে কাটা থাকতেছে আমার শুধু কি এ, পরে এই প্লাস এই প্লাস দাও। এখন আমাদের এই বি কিউবকে যদি আমি বি স্কয়ার দিয়ে ভাগ করি তাহলে আমার হবে শুধু বি, কারণ আমি বলছি ভাগের সময় পাওয়ার বি হয়। তুমি যদি এরকম বি কিউবকে বি স্কয়ার দিয়ে ভাগ করো তাহলে দুইটা বি থেকে একটা বি কমন, আর এই জায়গায় তিন থেকে দুই বিয়োগ করলে হবে এক, পাওয়ার ওয়ান কিন্তু লিখতে হয় না। হ্যাঁ, এখন আমরা বাকি কাজটা যদি এই এখানে করে দেই উপরে, তাহলে নিচে আমাদের যেটা ছিল এইটাই হবে। নিচে কি ছিল এ প্লাস বি, নিচে ছিল আমাদের A plus B into A square plus B square, এটাই হবে। আর উপরে দেখো, উপরে আমাদের এখানে থ্রি আছে, এখানে এই থ্রিটাকে রাখো, রাখার পরে দেখো আমাদের সমান এই যে প্লাস, প্লাসের বাম এ প্লাস বি আর ডানে এ প্লাস বি, তাহলে একটা এ প্লাস বি কমন নাও, A plus B, A plus B common নিলাম, তাহলে কমন নেওয়া মানে কি ভাগ করা। তাহলে প্রথমত থ্রি ছিল, আমি থ্রি লিখলাম, পরে আমাদের এ প্লাস বি আমরা কমন নিলাম, তাহলে এই এ প্লাস বি আর এই এ প্লাস বি কাটা, কারণ কমন নেওয়া মানে কি ভাগ করা, তাহলে এ প্লাস বি আর এ প্লাস বি কাটা থাকতেছে এখানে আমার এ স্কয়ার, তাহলে এখানে হবে আমাদের এ স্কয়ার, এ স্কয়ার দাও। দেওয়ার পরে এখন আবার আমার এই জায়গায় এখানে প্লাস আছে, এই প্লাস দিয়ে দাও। দেওয়ার পরে এখন আমাদের আবার এ প্লাস বি, আবার এ প্লাস বি কাটা থাকতেছে আমার বি স্কয়ার, তাহলে এখানে বি স্কয়ার দিয়ে দাও। এতটুকু বুঝছো কিনা? প্রথমত থ্রি থ্রি লিখলাম, পরে এ প্লাস বি কমন নিলাম, কমন মানে কি ভাগ করা, এখন A plus B, A plus B কাটা হচ্ছে এ স্কয়ার, এই যে এ স্কয়ার, পরে এই যে প্লাস, এই যে প্লাস, পরে A plus B, A plus B কাটা হচ্ছে আমাদের এখানে বি স্কয়ার, এই যে বি স্কয়ার। এখন আমাদের দেখো এই জায়গায় এই এ প্লাস বি, এ প্লাস বি কাটা, এই A square plus B square, এই A square plus B square কাটা, তা থাকতেছে আমাদের শুধু শুধু থ্রি। তো তারা কিন্তু আমাদেরকে বলছে থ্রি দেখাতে, আমাদের ডান পক্ষ কিন্তু হয়ে গেছে, আমরা লিখে দেব রাইট হ্যান্ড সাইড। এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। বলছে প্রমাণ করতে হবে, proof, P R O V E D, proof মানে প্রমাণিত। গ নাম্বার প্রশ্ন দেখো, আমাদের গ নাম্বার প্রশ্ন হচ্ছে যদি এক্স সমান টু ওয়াই সমান ফোর হয় তবে A cube plus B cube minus seven into A plus B whole স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে এই জায়গায় আমাদের মূলত এ প্লাস বি, এ প্লাস বি সমান এখানে দেওয়া আছে এক্স, আর এক্স মানে কি টু, তাহলে আমাদের কিন্তু এ প্লাস বি এর মান আমরা টু এখানে সরাসরি বলাই আছে, আর সেভেন। এখন আমাদের বের করতে হবে A plus A cube plus B cube. এখন এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? দেখো আমাদের এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা হচ্ছে এরকম, যদি আমরা সূত্রটা লিখি আমাদের সূত্রটা হবে A cube plus B cube সমান
A plus B whole cube minus three A B into A plus B.
আমাদের A cube plus B cube সমান A plus B whole cube minus three A B into A plus B সূত্রটা। এখন আমাদের কিন্তু এই জায়গায় এ প্লাস বি সমান এক্স আছে, আবার এক্স সমান টু আছে, মানে এ প্লাস বি এর মান টু, তাহলে কিন্তু আমরা এখানে এ প্লাস বি এর মান এখানে টু বসাই দেব, এখানেও টু বসাই দেবো, এখানে থ্রি, হ্যাঁ এখানে এ প্লাস বি এর মধ্যে আমরা টু বসাই দেবো, তারপর এখানে সেভেন, আমাদের লাগবে কি দেখো তো এ বি, দেখো এই এ বি এর মানটা কিন্তু আমাদের নেই, তাহলে কিন্তু আমাদের এখানে এই এ বি এর মানটা বের করতে হবে। তাহলে এখন আমরা এ বি এর মানটা বের করার জন্য একটু কাজ করব। হ্যাঁ দেখো তাহলে এটা হচ্ছে আমাদের গ নাম্বার। গ নাম্বার আমাদের প্রথমত উদ্দীপকে কিছু মান দেওয়া আছে, আমরা লিখি যে দেওয়া দেওয়া আছে আমাদের কি এ প্লাস বি সমান এক্স এবং A square plus B square সমান ওয়াই। এখন আমরা এখানে লিখবো প্রশ্ন মতে, হ্যাঁ যারা প্রশ্নটা তারা বলে দিছে, আমরা লিখলাম প্রশ্ন মতে। প্রশ্ন মতে তারা বলছে এক্স সমান টু হবে আর ওয়াই সমান ফোর হবে। তাহলে এখানে কিন্তু তারা আমাদেরকে মান দিয়েই দিছে। উদ্দীপকে দেওয়া আছে এ প্লাস বি সমান এক্স, আবার A square plus B square সমান ওয়াই। এখন তারা আবার প্রশ্নে বলে দিছে যে এক্স সমান টু আবার ওয়াই সমান ফোর। তাহলে এখন আমরা এখানে লিখে দিতে পারি যে সুতরাং সুতরাং আমাদের এ প্লাস বি সমান হচ্ছে টু। কেন টু? কারণ দেখো এ প্লাস বি, এই যে এ প্লাস বি সমান, এই যে সমান, এখন এক্স এর পরিবর্তে আমরা টু লিখে দিলাম, কারণ তারা এক্স সমান টু দিয়ে দিছে, ঠিক আছে। পরে আমরা আবার দিব যে এবং, এবং আমাদের হচ্ছে A square plus B square সমান আমরা দিয়ে দিব ফোর। কেন? কারণ দেখো A square plus B square সমান তারা ওয়াই দিছে, তাহলে A square plus B square, এখন আবার ওয়াই সমান তারা ফোর দিয়ে দিছে, মানে ওয়াই এর পরিবর্তে আমরা ফোর লিখতে পারি, এই যে ফোর। তাহলে কিন্তু আমাদের এখানে এ প্লাস বি, এখন আমরা কিন্তু সূত্রের মধ্যে এখানে এ প্লাস বি মান বসাবো, এখানে এ প্লাস বি মান বসাবো, এখানে হচ্ছে সূত্রের থ্রি, হ্যাঁ পরে আমাদের এখানে এ প্লাস বি এর মান বসাবো, আর এখানে তো সেভেন আছে, তাহলে আমাদের নেই কি, নেই হচ্ছে এ বি। আমাদের এ বি এর মানটা বের করতে হবে। এ বি এর মানটা বের করার জন্য আমরা A square plus B square সূত্র ব্যবহার করব, A plus B whole square minus two A B, আমরা এই সূত্রটা লিখবো। তাহলে আমাদের সূত্রটা হচ্ছে A square plus B square সমান A plus B whole square minus two A B. দেখছো সূত্রটা সমান হচ্ছে ফোর। দেখো A square plus B square সমান A plus B whole square minus two A B আর সমান ফোর আছে, ফোর দাও। এখন আমাদের এই জায়গায় দেখো A plus B, A plus B এর মান কিন্তু টু দেওয়া আছে, টু স্কোয়ার আছে square minus two A B সমান হচ্ছে আমাদের ফোর। এখন এই জায়গায় তুমি যদি দুইয়ের উপরে স্কোয়ার করো অবশ্যই চার হবে, মাইনাস টু এ বি সমান ফোর। এখন একটু খেয়াল করো, একটু খেয়াল করে দেখো এখানে ফোর আছে ফোর, এখানে মাইনাস ফোর হবে সমান টু এ বি হবে। দেখো কিছু বুঝছো কিনা? প্রথমত এখানে ফোর ছিল, এখানে ফোরই হইলো, খেয়াল করো। দেখো সমানের ডান পাশে এই ফোর হচ্ছে প্লাসের, তাহলে সমানের বাম পাশে অবশ্যই মাইনাসের হবে। প্রথমত ফোর ছিল ফোরই, এখন সমানের ডান পাশে প্লাস ফোর, সমানের বাম পাশে হয়ে গেছে মাইনাস ফোর, আর সমানের বাম পাশে মাইনাস টু এ বি, সমানের ডান পাশে হয়ে গেছে প্লাস টু এ বি। আমরা জানি এক পাশের মাইনাস আরেক পাশে প্লাস হয়, এক পাশের প্লাস আরেক পাশে মাইনাস হয়। এখন আমাদের এই জায়গায় তুমি যদি চার থেকে চার বিয়োগ করো তাহলে কিন্তু আমাদের শূন্য হবে, শূন্য সমান টু এ বি। এখন তুমি এটা এরকম করে দিবা যে এখানে শূন্য ভাগ টু সমান এ বি দিয়ে দিবা। কেন? কারণ তুমি যখন চার থেকে তুমি যখন এই চার থেকে চার বিয়োগ করছো হয়েছে শূন্য, হ্যাঁ সমানের সমানের বাম পাশে শূন্য। এখন তুমি দেখো সমানের ডান পাশে আমি এবি রাখছি আর সমানের ডান পাশে টু ছিল এবি এর সাথে গুণ অবস্থায়, তাহলে অবশ্যই সমানের বাম পাশে হয়ে যাবে ভাগ অবস্থায়, কারণ এক পাশের গুণ আর এক পাশে কি হয় ভাগ হয়। এখন আমরা বাকি কাজটা উপরে করে দেবো। এখন আমরা এখানে লিখে দেবো সুতরাং আমাদের এবি সমান, এখন যদি আমরা শূন্যকে দুই দিয়ে ভাগ করি তাহলে আমাদের হবে শূন্য। মনে রাখবা শূন্য কোন সংখ্যার সাথে গুণ করলে আর ভাগ করলে এটা শূন্য হয়ে যায়, তাহলে শূন্যকে তুমি দুই দিয়ে ভাগ করলে হবে আমাদের শূন্য, তাহলে আমাদের কিন্তু এবি এর মান এখন আছে। এখন আমাদের কাজটা হয়ে যাবে। দেখো আমরা এখন লিখবো প্রদত্ত রাশি, এখন আমরা লিখবো হচ্ছে প্রদত্ত রাশি। আমাদের প্রদত্ত রাশিটা কি আছে দেখো, A cube plus B cube minus seven into A plus B whole square. দেখো এটা কিন্তু আছে A cube plus B cube minus seven into A plus B whole square. এখন আমরা শুধু এই এতটুকু সূত্র লিখে দেবো, এখান থেকে এতটুকু সূত্র লিখে দেবো। দেখো A cube plus B cube সমান আমি লিখে রাখছি আগেই A plus B whole cube minus three A B into A plus B. তাহলে সূত্রটা লিখে দাও, সূত্রটা হচ্ছে আমাদের A plus B whole cube minus three A B into A plus B, তারপরে মাইনাস সেভেন আর হচ্ছে আমাদের এ প্লাস বি। দেখো এ প্লাস বি, এই এ প্লাস বি কিন্তু আমাদের আমরা বের করছি, সুতরাং এ প্লাস বি সমান টু, এখানে টু দিয়ে দাও, পরে স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে দাও। এখন তুমি এই জায়গায় মান বসায় দাও, এতটুকু মুছে ফেলি, এতটুকু আর দরকার নাই, মুছে ফেললাম। এখন দেখো আমাদের A plus B, A plus B এর মান কিন্তু টু দেওয়া আছে, তাহলে এখানে টু দাও, পরে পাওয়ার কিউব আছে পাওয়ার কিউব দাও, পরে এখানে মাইনাস থ্রি, এই মাইনাস থ্রি, পরে আমাদের এ বি, এ বি এর মান কিন্তু আমরা বের করছি শূন্য শূন্য দিয়ে দাও, পরে গুণ, আবার A plus B, A plus B এর মান হচ্ছে আমাদের টু, এই টু, পরে মাইনাস, এখানে হচ্ছে সেভেন, আর এখানে দুই এর উপরে স্কোয়ার করলে হবে চার। এখন তুমি যদি এই জায়গায় দুই এর উপরে কিউব করা হবে আমাদের আট, পরে মাইনাস, এখন এই তিন আর শূন্য গুণ করলে শূন্য, তারপরে শূন্য আর দুই গুণ করলে শূন্য। আমি বলছিলাম কি শূন্য কোন সংখ্যার সাথে গুণ করলে আর ভাগ করলে শূন্য হয়ে যায়, তাহলে দুই এর উপরে কিউব করলে হবে আট, পরে মাইনাস তিন আর শূন্য গুণ করলে শূন্য, শূন্য আর দুই গুণ করলে শূন্যই, পরে আমাদের এই মাইনাসটা, এখন এই সাত আর চার গুণ করলে হবে চার সাতা আঠাশ, চার সাতা আঠাশ। এখন আমাদের এই জায়গায় তুমি যদি আট থেকে এই শূন্য বিয়োগ করো তাহলে আমাদের আটই হবে, পরে মাইনাস আঠাশ, এখানে সমান হবে। এখন তুমি যদি এখানে এই মাইনাস আঠাশ থেকে প্লাস আট বাদ দাও, এটা হবে মাইনাস টোয়েন্টি, ঠিক আছে? কারণ এখানে মাইনাসের আঠাশটা থেকে তুমি প্লাস আটটা বাদ দিলে মাইনাস টোয়েন্টি হবে। তুমি ক্যালকুলেটরে plus eight minus twenty eight দিবা, পরে সমান চাপা থাকবে, এটা মাইনাস টোয়েন্টি হবে। তাহলে আমাদের কিন্তু এটাই উত্তর। হ্যাঁ, এখন আমরা লিখে দেবো যে সুতরাং আমাদের A cube plus B cube, তারপরে হচ্ছে কি মাইনাস সেভেন, পরে হচ্ছে A plus B whole square সমান হচ্ছে আমাদের এটা মাইনাস টোয়েন্টি।